আগুন বাজার দর। দক্ষিণবঙ্গের তীব্র গরমের আঁচ পড়েছে সবজির বাজারে। প্রখর দাবদাহে পুড়ে খাক ক্ষেতের পর ক্ষেত। বাজারে সবজির যোগান কম, যোগানের ঘাটতিতে পাল্লা দিয়ে বাড়ছে সবজির দাম। শাকসবজি কিনতে হাত পুড়ছে মধ্যবিত্তের, তবে চাষিদের ভাগ্যে দাম জুটছে না। চাষিদের অবস্থারও কোনো পরিবর্তন হচ্ছে না। বীজ সার কিনে চাষ করছেন, কিন্তু জমিতে চাষের খরচটুকুও উঠছে না সবজি বিক্রি করে। বাজারে দাম বেশি, কিন্তু চাষিদের ভাগে কানাকড়ি জুটছে না কেন? এর কারণ কি? মুনাফা লুটছে মিডলম্যানরা? প্রশ্ন অশেষ, উত্তরের সন্ধানে নিউজ টাইম। খাঁড়ার কোপ অন্নদাতাদের ঘাড়েই। চাষিরা জানাচ্ছেন, প্রাকৃতিক দুর্যোগ, কখনো প্রখর তাপে ক্ষেতের পর ক্ষেত পুড়েছে, দুবার চাষ করতে হয়েছে, তাতে খরচ বেড়েছে, সে কারণেও বাজারে দাম বেড়েছে। বাজারে দাম বাড়লেও চাষিদের মিলছে না ন্যায্য দাম।
আলুটা একবার প্রথম চাষ হয়েছিল, বৃষ্টির কারণে যে কোনো কারণে সে আবার ভাঙে নতুন করে করতে হয়েছে। আচ্ছা, সে ডবল চাষ মানে ডবল খরচা। অন্তত আমাদের বিঘেতে নানাগুলো প্রায় 55-60-এর উপরে খরচা হয়েছে। হ্যাঁ, সেই তুলনায় আমরা এমন কিছু পয়সা পাচ্ছি না, বুঝতে পারলেন? আর একই যে বলছে 28 টাকা 30 টাকা দাম, কিন্তু আমরা সেই পয়সা তেমন পাচ্ছি না। পাচ্ছে হয়তো টুকটাক ব্যবসাটা কিছু কিছু পাচ্ছে, কিন্তু আমরা তেমন কিছু পাচ্ছি না।
লাভবান আমাদের হয় না, কেননা দুবার ধরে আলু চাষ হয়েছে, খরচা বেড়েছে, এখন লেবারের ক্রাইসিস, লেবারের রেট বেড়েছে, মাল লগিত যেটা ওইটার 1200 টাকার মালটা 2000-2200 টাকা দাম নিচ্ছে। দুবার ধরে লাগাতে হয়েছে, 1200 টাকার বীজ 3500-4000 টাকা দাম কিনতে হয়েছে। তাহলে আমরা কি করে পয়সা পাবো? এই তো দুর্মূল্যে বাজারে।
দামটা কেন এখন মনে করছেন বাড়া?
দামটা আমরা তো চাষি, মাঝে এক দু ঘাট ফোড়েরা খাচ্ছে, তাহলে চাষি তো পয়সা পাচ্ছে না, ওই জন্যে।
আগে আলু বিকত 15 টাকা কেজি দরে, এখন সেই আলুর দাম দ্বিগুণ। 30 থেকে 35 টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে বাজারে। পেঁয়াজ ছিল 20 টাকা কিলো, এখন ছুঁয়েছে 40। রসুন 120 টাকায় বিক্রি হতো, এখন সেটাই 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বাজারে। চাষি ও বিক্রেতাদের মধ্যে মিডলম্যানরা জানাচ্ছেন, দুইবার আলু চাষ করতে হয়েছে চাষিদের। সারা রাজ্যেই আলুর আকাল, তাই দাম বাড়ছে।
গত বছর চাষ করা হয়েছিল যখন, দুবার ধরে চাষ করতে হয়েছে চাষিকে, তার জন্যে আপনার আলুর ফলন কম হয়েছে। সারা ভারতবর্ষেই ফলন কম আছে, তার জন্যে আলুর এই দাম বেশি।
পাইকারি ব্যবসায়ীদের দাবি, বস্তা পিছু দাম বেড়েছে, তার প্রভাব পড়ছে খুচরো বাজারেও।
এই বছর আলু ফলনে কম বা দাগি পচা হয়েছে কিছু, তার মধ্যে আবার আলুর ব্যাপার আছে কি আলুর পার্সেন্টেজ এই বছর বেশি বেরিয়ে গেছে। এই পার্সেন্টটা থাকে এই মাসের মধ্যে 10% থাকে, সেটা এখন 20% হয়ে গেছে, আলুটা বেশি বেরিয়ে গেছে, আর তার কারণে দাম বাড়ছে। বাইরে মাল যাচ্ছে, অন্ধ্র উড়িষ্যা মাল যাচ্ছে।
এই দ্রব্যমূল্য বৃদ্ধিতে মাথায় হাত ক্রেতাদের। ক্রেতারা জানাচ্ছেন, দ্রব্যমূল্য বৃদ্ধিতে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত।
এবং বাজারে সবজির দাম অগ্নিমূল্য, নাবিশ্বাস মধ্যবিত্ত পরিবারের। সব কিছুর দামই বাড়তি, পেঁয়াজ রসুন থেকে শুরু করে আদা সব কিছুরই দাম বাড়তি। কম কিনতে হচ্ছে, আগে যা লাগতো তার থেকে এখন কিছুটা কাটছাট করে চলতে হচ্ছে। যেখানে 2 কেজি আলু লাগতো 1.5 কেজি কিনতে হচ্ছে, এভাবে ম্যানেজ করতে হচ্ছে। অন্যান্য সবজির দামও অনেক বেশি, ওটাও অ্যাডজাস্ট করতে হচ্ছে। সরকারের দেখা উচিত বিষয়টা, একদম কন্ট্রোল করা উচিত। এভাবে অগ্নিমূল্য বাজারে সব কিছুর দাম, বিশেষ করে আলুর দামটা তো নিয়ন্ত্রণ আনতেই পারে ওনারা।
আমরা চাইছি যাতে একটা ধর ধার মানে মিনিমাম দামের মধ্যে জিনিসপত্র মানুষ নিতে পারে, তাদের মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত তাদের পক্ষে খুব সুবিধাদায়ক হবে। এখন অসুবিধার মধ্যে পড়া হয়েছে, কারণ আগে আমরা যে জিনিসটা 1 কিলো নিতাম সেখানে এতটা দাম বেড়েছে, সেখানে আমাদেরকে হাফ কিলো নিতে হচ্ছে।
বিক্রেতারা জানাচ্ছেন, দাম বৃদ্ধি পাওয়ায় ক্রেতারা কম পরিমাণে জিনিস কিনছেন, ফলে একদিনে সমস্ত শাকসবজি বিক্রি হচ্ছে না, তার ফলে সবজিতে পচন ধরছে, এজন্যও লোকসান হচ্ছে।
না, বিক্রি হয় না। কাস্টমার কোথা থেকে নেবে? মধ্যবিত্ত কাস্টমার তার আগুন ছেঁকা লাগছে, কোথা থেকে নেবে মানুষ? মানুষের হিসাবের বাইরে চলে যাচ্ছে জিনিসগুলো। এই যে বসে আছে হাত পা গুটিয়ে, কিছু করার নাই তো, কি করবো আমরা? মানুষের অর্থ থাকবে তারপর তো নিবে, এ তো নাই।
কেনা হচ্ছে
খরিদ্দারি তো নেই।
তাহলে এই যে এত মাল নিয়ে এসছে কি হবে?
নিয়ে এসছি, মহাজনের মাল আছে,
নষ্ট তো হয়ে যাচ্ছে, থাকলে তো বেশি দিন
নষ্ট হয়েছে, সব পচে গেছে, কিচ্ছু করার নেই।
বিক্রি হচ্ছে না।
বিক্রি না থাকলে কি করা যাবে?
ভোট মিটেছে, প্রতিশ্রুতির বন্যা বয়েছে, তবে দ্রব্যমূল্য বৃদ্ধির হাত থেকে রেহাই নেই সাধারণ মানুষের। কবে কমবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম? প্রশ্ন আমজনতার। News time.